আসসালামু আলাইকুম বড় আম্মা, নিরামিষ খাবেন? নিরামিষ।
এই সরে রাস্তা সুর, তুই কি ভাবতেছিস? তুই ওই জায়গায় বসে বসে কেললি আর তুই আমার বড় আম্মা করছিস কি? আমি তোর আব্বা আব্বা।
ও আব্বা, আব্বা আসসালামু আলাইকুম। বাড়ি যে খিদে লাগছে, ভাত খাতে।
মাদক আসক্ত ভিডিওটা দেখে কেউ সিরিয়াসলি নেবেন না। ভিডিওটা দেখবেন, বিনোদন পাবেন, দেখার সঙ্গে সঙ্গেই ভুলে যাবেন। আর আপনি যদি ফেসবুকে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের ফেসবুক পেজটা ফলো করে সাথে রাখুন। আর ইউটিউব থেকে দেখলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
এরম এর একেবারে সংসার চলে। আজকে তেল নুন আনলি কালকে ফুরোয় যায়। বাড়ির বিটি মানুষটাও তো একটু চালাইছিল খাতি, আরে আবার মা আলু খাতি হবে একটু। আরে বড়া পড়া কপাল, কোমরে 100 টাকা থাকতে পারলি না। এই 20 টাকা মনে হয় জিরে কিনতে বাঁচিছিল। স্বাধীন করে একটা ফোন দিই।
ভালোবাসিস আমারে তুই ময়না রে, তোরে কি না দিমু খাটি দিনে রাতে শুধুই তার কথা ভাবছি।
পড়েছি,
মুচকি হাসি দিয়া সে কই গেল চলে, মাতালির পর আইসা আমার মাতাল মাতাল লাগে। এই রূপ দেখায় মালের কেন পুটকি খুঁজে পাইনি রে।
তুমি আমার শক্ত কিছু ফুচকা ফুচকা পাততে পারি না একদিন না একটা ফুচকা ভাত না আলু চালু।
এই নাচ দেখ সুন্দরী নাচে চিকন কমর দুলাইয়া, তালে তালে নাচ দেখ চোখ তাই না রাখছি দুলাইয়া।
দাঁড়া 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 তো বন্ধু,
সাজ্জাদুলি ফোন, শালা নির্ঘাত কোনো একটা কিছুর জন্য ফোন দিচ্ছে। শালার ফোন ধরা যায় না, ধরলি খালি টাকা করবে চাই,
শালা খালি টাকাই চাই।
হ্যালো, কি করছিস
দোস্ত? কনে তুই?
কোন আবার এই যে মাতালি আড্ডার পার।
বন্ধু বাড়ির জিরের কোটো, হলদির কোটো, চালির কোটো সব টুয়াই ঠাই 10টা ঠা পাইছি।
ইরি এই প্রকৃতির ডাকে একটু গান ছাড়, গান গাচ্ছে দুই বন্ধু একসাথে, তুই এসে আবার কিসের গল্পটা করে দিলি? শোনে, আমার কাছে টাকা পয়সা নাই, আমি কিন্তু পয়সা আনতে পারবো না, তুই যা করবি করে গিয়ে।
আমার একটু চেতান দেশে, তুই তো বুঝতেছিস। দেখ বন্ধু, দেখ আমার খুব চেতান দেশে, তুই একটু ব্যবস্থা অনেক খুব বন্ধু আমার, তুই তো বুঝতেছিস। দেখ আমি তোর পার দিক জড়াই ধরে রাখছি, দেখ দেখ আমি তোর পার ঘরে জড়াই ধরে রাখছি তোর পাও।
তুই এই যেহেতু করছিস এ স্বাধীন খাবি নাই, তুই যেহেতু এতই করছিস এ স্বাধীন আছে তোর কাছে। আচ্ছা তুই যেহেতু এতই করছিস আনবে না কার কিস্তি? আচ্ছা এ তুই চিন্তা করিস না, তুই চলে আয় আমার পাশে, ঠিক আছে? ওই যে ওই মাসালি পার আমরা বসে আছি, চলে আয়, তারপরে দেখতেছি।
আমি জানতাম বন্ধু তুই পারবি, আমি জানতাম তুই পারবি, তুই কোনো চিন্তা করিস না। দেখ আমি তোর পিছনে চলে আইছি।
না রে না,
আর তো পারে না,
মন আমার নাস্তা না বোধ অন্য কিছু চাই না।
না রে না, আর তো পারে না, মন আমার মাচাতে যে মাল খেতে মন চাই। বন্ধু বন্ধু আমি চলে আইছি, চল চল।
আরে কিনবে না কার কাছ থেকে?
হ্যালো, তুই যদি টাকা দিস আমার হাতে, মাল আসবে তাহলে রকেটে।
কি রে, তোরা দল বল বান্ধে কোনে যাচ্ছে?
আরে কহানে যাবো, ওই যে সাজা দিলে একটু কি পড়ানো চাইছে তাই আনতে যাচ্ছি।
তুই যাবি গেলি চলে।
তোরা এত নিষ্ঠুর, এত খারাপ ছিলি না রে। চল তালি।
টাকাও দিতে হবে না কিন্তু।
টাহা তোমার গাছের পাতা, তোর কত লাগবে খালি একবার কো।
বাবা বাবা, ছেলের ঘরে নাই নুন, ছেলে এত গুণ, ছেলের পকেটে নাই টাকা, মার্কেট করবে শালা ফাঁকা ফাঁকা।
বাবা বাবা বন্ধু, তুই ডায়লগ কোনতে শিখলি?
স্ক্রিপ্ট মুখস্থ করছিলাম, এই চল দেরি হয়ে যাবে না।
আরে এই জায়গা নিয়ে আসলি কে?
আরে এখানে যে কে নিয়ে আসলাম ওটা তো বুঝবি না, আগে পিন কোড কবি নে। পিন কোড কা, পিন কোড ক।
বাবা বাবা বাবা, এখানে মাল খাতে আবার পিন কোডও লাগে।
বাবা বাবা, মাল খাবা পিন কোড দিতে এটাও জানো না। আমার সাথে কবা আগুন ধরিছে, তারপরে দেখে না কি শুরু হয়।
এমনি কো, এমনি।
হ্যাঁ হ্যাঁ, উনি 1 2 3, এই আগুন ধরিছে, আগুন ধরিছে, আগুন ধরিছে, আগুন ধরিছে।
আরে বন্ধু, তোরা তিনজনকে আগে টান মান দিয়ে আইছিস নাই, কি বাল জল খাবাচ্ছিস?
আরে এইটা হলো পিন কোড। এই ডিলারে খারাপ মারা দেয় না কে? আবার কত?
এ
আগুন ধরিছে,
এ পানি ঢাল, পানি ঢাল, চলে আসো, সোজা সোজা ঠেলে দাও।
ও শালারে দেহে দিন মনে হচ্ছে মাঠে ঘাটে আগে বেড়ায়, আবার মাল দিবে না কোন?
তোর যদি এরমেরই মনে হয় তুই মাঠে ঘাটের তা কিনে খাই, আমার কাছে আইসিস কে? কয় পুটলি?
2 বা 3 টুকলি দাও, ওই যে পোলা পান সব কান্দা কান্দি হচ্ছে।
দাঁড়াও।
লোকমানের সাল, পলাশের সাল, কৌসারের সাল, মানে কি হচ্ছে? এইসব জায়গায় তো ভালো লোক আসে না। এই বিষয়টা লোকমান স্যারের ক্ষতি হবি।
খাইয়ে লাই দিচ্ছে, কেম মালি খাই এই লোহা লক্ষণ নিয়ে সে খড়ি মরি দিয়ে রাইন্দে রাইন্দে খাইয়ে ফেলে। এই বেরে
লোকমান শাহ, ও লোকমান শাহ, তোমার সাল রে দেখলাম ওই গান আড্ডা দিচ্ছে, ওই গান কি ভালো জায়গা?
তো ওই জায়গাতে আড্ডা দিয়ে দেখলি কি বুঝলি, কি ভাব কেরম বসে রয়েছে কি? আরে
কে আরে মানে বসে ফেরে তা আমি জানি নি। তোমার সাল দিনে দিনে বিয়ার হয়ে দিচ্ছে। এই যে কলাম ওই আমি চলে গেলাম, এবারটা তুমি যাই দিয়ে আসো গে।
রাস্তা আমি চিনি না, সব উলাট পালাট লাগে সব।
আসসালামু আলাইকুম বড় আম্মা, নিরামিষ খাবেন? নিরামিষ।
এই সরে রাস্তা সুর, তুই কি ভাবতেছিস? তুই ওই জায়গায় বসে বসে কেললি আর তুই আমার বড় আম্মা করছিস কি? আমি তোর আব্বা আব্বা।
ও আব্বা, আব্বা আসসালামু আলাইকুম। বাড়িতে খিদে লাগছে, ভাত খাতে গেলাম।